আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে খুবই সুন্দর সুন্দর পাকিস্তানি মাস্টার কপি। এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র এগারোশো বারোশো টাকার মধ্যে। কেউ মিস করবেন না। এই ড্রেসগুলো বাইরে থেকে কিনতে গেলে দুই হাজার পঁচিশশো টাকা করে কিনতে হবে, তবে আমরা আপনাদেরকে দেবো একেবারে হোলসেল প্রাইসে। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন কারিজমার মধ্যে পেয়ে যাবেন। প্রিন্টটা দেখেন কত সুন্দর, দেখার মতো। আর নিচের কাজটা দেখেন, বোরিং কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা আমি আপনাদেরকে এতটাই কমে দেবো যে আপনি কল্পনাই করতে পারবেন না যে ঈদের ড্রেস এত কমে কিভাবে হয়। এটা যেহেতু পাইকারি দোকান, পাইকারি দামে পাবেন না। এটা প্রাইস নেবো আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইজে মাত্র এগারোশো টাকায়। মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা দেখেন ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য খুবই সুন্দর একটা ড্রেস। গলার কাজটা দেখেন কত সুন্দর, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকায় এত সুন্দর ড্রেসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে হোলসেল প্রাইজে। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, যারা দোকানে আসতে চান চলে আসবেন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা বুটিক্সের ড্রেস। গলার কাজটা দেখেন কত সুন্দর, আর পুরো ড্রেসটা কিন্তু বল বল প্রিন্ট করা থাকবে। আর হাফ শেড করা একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকায়। ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখার মতো ইউনিক কালেকশন, মাত্র প্রাইস এগারোশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক লাভার যারা তাদের জন্য কারিজমা একটা ড্রেস, খুবই সুন্দর। গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দর, প্রিন্টটা দেখেন কত অসাধারণ একটা ড্রেস। আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়না কাটওয়ার্ক করা, আর মাশাআল্লাহ একটা ড্রেস, খুবই সুন্দর। মাত্র প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেসটি। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। এই প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা কারিজমা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন, অসম্ভব সুন্দর। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। যেখানেই নেন ক্যাশ অন ডেলিভারি, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেসটি। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, মাত্র এগারোশো টাকা, মাত্র প্রাইস এগারোশো টাকা। কাজটা দেখেন কত সুন্দর কাজ, দেখার মতো। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, এগুলো চোখে পড়ার মতো একটা ড্রেস, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। এটা দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস এগারোশো টাকা, মাত্র প্রাইস এগারোশো টাকা। খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন, মাত্র এগারোশো টাকা। এই ড্রেসটা দেখেন কত সুন্দর, হাফ শেডের মধ্যে, খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর কাজ করা আছে, দেওয়া আছে এটা সিকোয়েন্স সুতোর কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। কেউ মিস করবেন না ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন আপনার পছন্দের সবচাইতে সেরা হিট কালেকশন। অনেক সুন্দর একটা কালার দেখেন, খুবই সুন্দর দেখার মতো একটা ড্রেস, মাত্র প্রাইস এগারোশো টাকা, মাত্র প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর চমৎকার এই কালেকশনটি। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র প্রাইস এগারোশো টাকা। এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, কাজ করার মধ্যে একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। অনেক সুন্দর একটা কালেকশন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো একটা ড্রেস, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, শেড, শেডের মধ্যে এটা গলার কাজটা দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন আপনাদের পছন্দের সবচাইতে সেরা সুপার হিট কালেকশন, মাত্র এগারোশো। এগুলো বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম আঠারোশো দুই হাজার টাকা নিচে পাবেন না, আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আলিয়া ফেবের সবচাইতে সেরা একটা কালেকশন, দেখার মতো একটা ড্রেস। গলার কাজটা দেখেন কত সুন্দর, এক কথা অসাধারণ একটি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, মাত্র প্রাইস কত এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন আপনাদের পছন্দের সবচেয়ে সেরা কালেকশন। এইটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুপার টুপার একটা কালেকশন, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায়। গলার কাজটা দেখেন কত সুন্দর, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন কত সুন্দর, মানে এক কথায় দেখার মতো একটা ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায়। এইটা দেখেন কারিজমার সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা। খুবই সুন্দর, গলার কাজটা দেখেন অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, দেখার মতো কালেকশন, ওড়নার কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর একটা বুটিক্সের ড্রেস পাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। কি মিস করবেন না, এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, অসাধারণ একটি কালেকশন, মাত্র এগারোশো টাকা। আমরা আপনাদেরকে এগারোশো টাকার মধ্যে আপনাদেরকে খুশি করে দেওয়ার মতো ড্রেস দেখাচ্ছি। ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন। এই সমস্ত ড্রেস অন্যান্য পেজ থেকে কিনতে গেলে মিনিমাম আঠারোশো দুই হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি হোলসেল প্রাইস, যেহেতু হোলসেল দোকান, মাত্র এগারোশো টাকা। এই ড্রেসটি দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, গলার কাজটা দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, পাকিস্তানি মাস্টার কপি, মাত্র এগারোশো টাকা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইসে। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা, মাত্র প্রাইস এগারোশো টাকা। এই কালেকশনটি দেখেন কত সুন্দর একটা কালেকশন, গলার এই এটা হচ্ছে গলা নেই, তবে পুরো উপর থেকে একেবারে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা, ঠিক আছে, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। আর এটা ওড়নাটা থাকবে হলো কাটওয়ার্ক করা, দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখার মতো একটা পার্পল কালারের মধ্যে এই ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়, মাত্র প্রাইস এগারোশো টাকা। এই ড্রেসটি দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন, এটা কাজটা দেখেন উপর থেকে একেবারে নিচ পর্যন্ত কাজ, তারপর আপনার সাইডে কিন্তু এটা কাজ করা, ঠিক আছে। বুটিক্সের একটা ড্রেস মাত্র এগারোশো টাকায় দিয়ে দেবো আপনাদেরকে হোলসেল প্রাইসে। ওড়নাটা দেখেন কত সুন্দর, মানে এক কথায় অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। খুবই চমৎকার একটা সবচেয়ে সেরা কালেকশন। এইটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, রাঙ্গে হায়ার মধ্যে খুবই চমৎকার একটা খুবই সুন্দর একটা ড্রেস। এটা ওড়নাটা থাকবে কাটওয়ার্ক করা, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে হলো আইসক্রিমের মধ্যে নিউ ভার্সন, প্যান্টি চিকেন কাজ থাকবে, অনেক সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটি কালেকশন। এটা একটু চড়বো, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকায়। যারাই নেন না কেন এগারোশো টাকা পেয়ে যাবেন এত সুন্দর চমৎকার একটি কালেকশন, কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট। এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে। যারা যারা দোকানে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। যেটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, ঠিকানা দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।